গল্প, লোককাহিনী, পৌরাণিক কাহিনী, এমনকি অতিপ্রাকৃত এবং পৌরাণিক প্রাণীদের দেখার দাবি মানুষ মানব সভ্যতার আদিকাল থেকে করে আসছে। যদিও এগুলি এখনো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি। এই ধরনের গল্প এবং পৌরাণিক কাল্পনিক প্রাণীগুলি বিশ্বের প্রায় সমস্ত অঞ্চলে দীর্ঘকাল ধরে বিদ্যমান রয়েছে। আজ আমাদের উপস্থাপনা নেপালি সংস্কৃতিতে বিদ্যমান ছটি জনপ্রিয় অতিপ্রাকৃত পৌরাণিক প্রাণী বা অলৌকিক চরিত্রকে কেন্দ্র করে। এক, কিচকান্ডি। আপনারা হয়তো এই নামটা হিন্দি সিনেমা ভূত পুলিশে ইতিপূর্বেই শুনেছেন। কিচকান্ডি একটি ভয়ঙ্কর মহিলা আত্মা, যা সাধারণত তার সাদা পোশাক, লম্বা কালো চুলের জন্য পরিচিত। দীর্ঘ পথ চলার সময় অনেকেই রাস্তার ধারে অন্ধকারে কিচকান্দির দেখা পেয়ে থাকেন। কথিত আছে, এক অতি সুন্দরী গরিব মেয়ের বিয়ে এক জমিদারের সাথে হয়েছিল। দরিদ্র পরিবার থেকে জমিদার বাড়িতে বিয়ে হয়ে মেয়েটি ভেবেছিল যেন তার সব স্বপ্ন পূরণ হয়ে গেছে। কিন্তু সেই জমিদার ছিল এক অত্যাচারী। বিয়ের কিছুদিন পর থেকেই সে মেয়েটির সাথে খারাপ ব্যবহার শুরু করে, তাকে বাজে ভাষায় গালিগালাজ করে, মাঝে মাঝে গায়ে হাতও তোলে। তবুও মেয়েটি মুখ বুজে সব সহ্য করে যায়। কিন্তু তার বাঁধ ভাঙে যেদিন সে জানতে পারে জমিদারের আরো একটি বিয়ে রয়েছে, তাকে সে অন্যত্র রেখেছে। এই কথাটা জানার পরেই সে রাত্রে কাউকে কিছু না বলে জমিদার বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। কিন্তু ব্যাপারটা জমিদার জানতে পেরে যায়, আর সে তার লোকজন আর গ্রামের মানুষদের বলে যে তার বউ ঘর থেকে চুরি করে অন্য এক ব্যক্তির সাথে পালিয়ে গেছে।
রাতেই সবাই মেয়েটির খোঁজে বেরিয়ে পড়ে আর মেয়েটি ধরা পড়ে সেই জমিদারের হাতেই। তখন মেয়েটি জমিদারকে বিয়ের কথা জিজ্ঞাসা করে। আসলে জমিদারের এই রকম একাধিক বিয়ে আরও ছিল, আর তার সেই গোপনীয়তা যাতে কেউ না জানতে পারে তাই জমিদার ওই মেয়েটিকে সেখানে মেরে মাটিতে পুঁতে দেয়। কিন্তু তার বাহুর একটা অংশ মাটির বাইরেই থেকে যায়। কিছুদিন পরে যখন গ্রামের মানুষজন সব জানতে পেরে সেই স্থানে পৌঁছয়, তখন তারা লক্ষ্য করে মেয়েটির সেই অংশটা নেই এবং কিছুদিন পর থেকে সেই মেয়েটিকে নানান স্থানে দেখা যায় আর গ্রামবাসীরা তাকে কিচকান্দি নামে ডাকা শুরু করে। ধীরে ধীরে পাহাড়ি এলাকায় তার প্রভাব বা কথা ছড়িয়ে পড়ে। এখনো nepal, ভুটান থেকে শুরু করে হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন স্থানের বহু পাহাড়িরা কিচকান্দিকে দেখা বা তার প্রভাবে পড়ার কথা বলে থাকে। কিচকান্দির নিজস্ব নিয়ম রয়েছে। সে হয়তো পুরুষদেরকে তার মোহনীয়তা দিয়ে প্রলুব্ধ করতে পারে বা তার জীবনী শক্তি খায় এবং তাদের ফ্যাকাশে এবং চর্মসারে পরিণত করতে পারে, এমনকি তাদের মৃত্যু পর্যন্ত নিয়ে যায়। দ্বিতীয় হলো খেয়া। খেয়া একটি পৌরাণিক প্রাণী যা নেওয়া সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয়। এটি ছোট কিন্তু চর্বিযুক্ত এবং একটি লোমশ শরীরের অধিকারী। খেয়া দুই প্রকার, সাদা ও কালো। সাদা খেয়া সৌভাগ্য, আশীর্বাদ নিয়ে আসে, যেখানে কালোটি দুর্ভাগ্য এবং সমস্যা তৈরি করে। ঐতিহ্যবাহী নেয়া সম্প্রদায় বিশ্বাস করে যে এটি সিঁড়ির নিচে বাস করে, তাই তাদের বিনাবি বলার একটি আচার রয়েছে যাতে তারা প্রাণীটি অতিবাহিত না করে এবং রাগ না করে।
তৃতীয় হল গুরুমাপ্পা। গুরুমাপ্পা আরেকটি পৌরাণিক প্রাণী, নেওয়া সম্প্রদায়ের জনপ্রিয়, যা শিশুদের খাওয়ার জন্য কুখ্যাত। একটি লোককাহিনী অনুসারে এটি শুরু হয়েছিল যখন ইতুমবাহালের নামে এক ব্যক্তি তার সমস্ত জিনিসপত্র জুয়ায় হারিয়েছিলেন। তারপর তিনি তার বোনের সাথে থাকতে শুরু করেন। সে আবার জুয়া খেলার জন্য তার বোন তাকে যেই প্লেটে পরিবেশন করতেন সেই প্লেট বিক্রি করতে শুরু করে। বিরক্ত হয়ে তার বোন তাকে মেঝেতে ভাত পরিবেশন করেছিল, তাই সে অসম্মান বোধ করে জঙ্গলে চলে যায়। সেখানে তিনি গুরুমাপ্পা নামে এক রাক্ষসের সাথে দেখা করেছিলেন, যে তাকে খেতে দিয়েছিল। কেশচন্দ্র অর্থাৎ ইতম বাহাল গুরুমাপ্পাকে একটি বিশাল ভোজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তার সাথে ফিরে আসতে রাজি করান। সময়ের সাথে সাথে অনেক শিশু তার ক্ষুধার যন্ত্রণার শিকার হতে শুরু করে। তাই লোকেরা গুরুমাপ্পাকে চলে যেতে বলেছিল এবং টিনখিওতে থাকতে বলেছিল এবং ঘোড়ের যাত্রায় বার্ষিক ভোজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। চতুর্থ হলো লাখে। লাখে হলো একটি নেওয়া শব্দ যা এক ধরনের রাক্ষসকে বোঝায়, কিন্তু মজার বিষয় হলো লাখে পরোপকারী। এর একটি বিশাল লাল মুখ, বিশিষ্ট বাঁকা চোখ, বড় দাঁত এবং লাল চুলের সাথে দেখতে ভীতিকর। এটা বিশ্বাস করা হয় যে লাখে তার চারপাশ থেকে মন্দ আত্মাদের ভয় দেখায় এবং সম্প্রদায়ের দ্বারা এটিকে স্বাগত জানানো হয় এবং বন্ধুত্বপূর্ণ বলে মনে করা হয়। আজও কাঠমান্ডু উপত্যকায় উৎসবের সময় ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের সাথে লাখে নৃত্য পরিবেশনের একটি ঐতিহ্য রয়েছে, যার মধ্যে সবচেয়ে বিশিষ্টটি হল ইন্দ্রযাত্রা। সম্প্রদায়ের একজন ব্যক্তি একটি খোয়াপা, বাংলা অর্থ একটি মুখোশ এবং পোশাক পরেন, যা বিশ্বাস করা হয় যে নর্তকীর দেহ দখলকারী রাক্ষসের আত্মা রয়েছে।
পঞ্চম হল ধপলা খেয়া। ছোটবেলা থেকেই নেওয়া সম্প্রদায়ের লোকজন ধপলা খেয়ার গল্প শুনে বড় হয়েছে। এটি বিশাল গাঢ় লোমযুক্ত বৈশিষ্ট্য সহ আরেকটি পৌরাণিক প্রাণী যা সর্বদা ক্ষুধার্ত থাকে। এটি সিঁড়ির নিচে বা অ্যাটিকের মতো বাড়ির অন্ধকার জায়গায় থাকতে পছন্দ করে। এটি অনুমিতভাবে চারটি অঙ্গ নিয়ে হাঁটে এবং কেবল রাতেই বেরিয়ে আসে। ষষ্ঠ হল ছাউদা বা ছৌদা। ছৌদা এসেছে ভোজপুরি শব্দ থেকে, যার অর্থ শিশু। ছৌদা একটি অনন্য ধরনের ভূত যা শিশুর আকারে পাওয়া যায় বা দেখা যায় এবং শুধুমাত্র ছোট বাচ্চাদের কাছে নিজেকে উপস্থাপন করে। ভাগ্যক্রমে ছৌদা অন্যান্য ভূতের মতো বিপজ্জনক নয়, কিন্তু যখন বাচ্চারা এদের দেখা পেতে শুরু করে বা একসাথে খেলতে শুরু করে, তখন এই বাচ্চারা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে বলে মনে করা হয় এবং তাদের রাতে খারাপ স্বপ্ন আসতে শুরু করে। তো বন্ধুরা, এই ছিল kuheliতে আমাদের আজকের উপস্থাপনা। এই কয়েকটি ভূত নিয়ে আপনাদের কি মত তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের প্রয়াস ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আগামী মঙ্গলবার ঠিক রাত আটটায় নতুন কোনো গা ছমছম করা অজানা রহস্য নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।